সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা একটি বিশেষ যোগ আলোচনা করব, অর্থাৎ ভগবদ্গীতার আট নম্বর অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের আট নম্বর শ্লোক আজকে আমরা আলোচনা করব। তাই সকলে মিলে আমার সাথে করজোড়ে বলো, অভ্যাস যোগযুক্তেন চেতসা ন অনন্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থ অনুচিন্তয়ম। ভগবান বলছেন, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষ ভগবানের চিন্তা করেন তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন। ভগবান বলছেন, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন, অর্থাৎ ভগবানকে প্রাপ্ত হবেন। তাহলে তাৎপর্য আমরা দেখতে পাচ্ছি এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্মরণ করার গুরুত্ব প্রতিপন্ন করেছেন। এই শ্লোকে আমরা ভগবানকে স্মরণ করার গুরুত্ব যেটা, সেটা আমরা অনায়াসে বুঝতে পারছি। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে শ্রীকৃষ্ণের স্মৃতি পুনর্জাগরিত হয়। একমাত্র ভগবানের স্মৃতি কখন জাগরিত হয়? যখন আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন আমরা করি, যখন জপ করি, তখন কিন্তু ভগবানের স্মৃতি আমাদের মধ্যে পুনর্জাগরিত হয়। এভাবেই পরমেশ্বর ভগবানের নাম সমন্বিত অপ্রকৃত শব্দ তরঙ্গ শ্রবণ ও কীর্তন করার মাধ্যমে আমাদের কান, জিভ, মন ভগবানের সেবায় নিয়োজিত হয়। এভাবেই অপ্রকৃত শব্দ তরঙ্গ, হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা কিন্তু এ জগতের শব্দ নয়, এটা হচ্ছে অপ্রকৃত শব্দ তরঙ্গ। অপ্রকৃত মানে ভগবান যে জগতে থাকেন সেটাকে বলা হয় অপ্রকৃত জগৎ। আমরা যেখানে থাকি সেটা হচ্ছে প্রকৃতি, আর ভগবান যেখানে থাকেন সেটা কিন্তু অপ্রকৃতি, অর্থাৎ ভগবানের কথায় সেখানে প্রকৃতি চলে, সেই জন্য বলা হচ্ছে সেটা অপ্রকৃত জগৎ। আর আমাদের যেখানে থাকি, আমরা যেখানে থাকি, এটা হচ্ছে প্রকৃত জগৎ। কেন আমি যদি বলি যে সূর্যদেব না উঠতে, সেটা আমার কথা শুনবে না, ঝড় না হতে আমার কথা শুনবে না, কিন্তু ভগবানের জগতে না আছে সূর্যদেব, না আছে চন্দ্রদেব, ভগবানের শরীরের ছটায় আলোকিত এবং ভগবানের শরীরের শীতলতায় সেখানে সেই স্থানের অর্থাৎ সেই ধামের শীতলতা আসে। তাহলে ভগবানের শরীর থেকে এটা নির্গত হয়, সেই জন্য ভগবান অপ্রকৃত জগতে থাকেন। ওই জন্য বলা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র একটি অপ্রকৃত শব্দ তরঙ্গ। এটি শ্রবণ কীর্তন করার মাধ্যমে আমাদের কান, জীব, মন ভগবানের সেবায় নিয়োজিত হয়। এটা করার মাধ্যমে আমাদের কান ভগবানের সেবায়, মানে ভগবান কথা শুনতে নিয়োজিত হয়, এবং জীব ভগবান কথা বলতে নিয়োজিত হয়, এবং মন ভগবানের নামের প্রতি আরও বেশি করে আকৃষ্ট হয়।
এভাবেই ভগবানের দিব্য নাম আশ্রয় করে তার ধ্যান করা অত্যন্ত সহজ। এইভাবে ভগবানের দিব্য নাম আশ্রয় করতে হবে। ভগবান হরে কৃষ্ণ মহামন্ত্র নাম গ্রহণের মাধ্যমে আমরা অনায়াসে ভগবানের দিব্য নামে আশ্রয় গ্রহণ করি এবং এই আশ্রয় গ্রহণ করার ফলে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। একমাত্র ভগবানের আশ্রয় যদি গ্রহণ করতে হয়, কিসের মাধ্যমে করতে হবে? ভগবানের নামের মাধ্যমে। একমাত্র নামই তো আছে কলিযুগে। হ্যাঁ, ওই জন্য বলা হয় কি, হরির নাম হরির নাম হইব, হরির নাম হইব, হরির নাম হইব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। এটা আমরা সবাই জানি যে একমাত্র কলিযুগে হরির নামই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এখানে ওই জন্য ভগবান বলছেন এই নাম করার ফলে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। পুরুষম শব্দটির অর্থ হচ্ছে ভোক্তা। গীতায় আমরা দেখতে পাচ্ছি পুরুষম শব্দটির অর্থ হচ্ছে ভোক্তা। জীব যদিও ভগবানের তথস্থা শক্তি জাত, কিন্তু সে জড় কুলসের দ্বারা আচ্ছন্ন। জীব যদিও ভগবানের তথস্থা শক্তিজাত, তবুও তারা জড় কুলুষের দ্বারা আচ্ছন্ন। যদি আমরা বিচার করি, আমরা কোথা থেকে আসছি? আমরা ভগবান থেকে আসছি। তারপরেও যখন মায়ার জগতে এলাম, এসে আমরা কি ভাবলাম যে আমি একাই, আমার সাথেও কেউ নেই, আমার পাশেও কেউ নেই। হ্যাঁ, আমি যতদিন জীবিত আছি আমি জীবিত আছি এবং মৃত্যু হয়ে গেলে সব শেষ। কিন্তু তা না, এটাই হচ্ছে মায়া। এই জগতে আমরা যতদিন আছি ততদিন যেমন ভক্তি করতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে, মৃত্যুর পর তার আমরা ফল দেখতে পাই। যদি আমরা ভাবি যে না, মৃত্যু হয়ে গেল সব শেষ, তা কিন্তু নয়। মৃত্যু হয়ে গেলে এই জীবনটা শেষ, আবার একটা জীবন আমাদের পেতে হবে। ওই জন্য এখানে ভগবান বলছেন যে জীব যদিও ভগবানের তথস্থা শক্তি, তবুও জীব কি মনে করে? সে মায়া, তবুও জীব মায়ার দ্বারা আচ্ছন্ন, তাই সে নিজেকে ভোক্তা মনে করে। আমরা সবাই ভাবি কি ভোক্তা আমি, আমি এটা করছি, আমি ওটা করছি, এটাকে বলা হয় ভোক্তা। ভোক্তা মানে যিনি ভোগ করেন। একটা আমি বাড়ি তৈরি করলাম, বাড়িটা আমি ভোগ করছি মানে কি বাড়ির মালিক আমি। আমি কি ভাবছি আমি এই বাড়িতে আজীবন থাকবো, আমার মৃত্যু হবে না, এটা আমরা সবসময় ভাবি, কিন্তু তা না। এটাই হচ্ছে সমস্যা। ভোক্তা কিন্তু আমরা না। ভোক্তারাম যোগ্য তপসাম সর্বলোক মহেশ্বর, আমরা গীতায় দেখতে পাচ্ছি একমাত্র ভোক্তা হচ্ছেন ভগবান, যিনি সর্বলোকের ভোক্তা, সর্বজগতের ভোক্তা, সর্বব্রহ্মাণ্ডের যিনি ভোক্তা, তিনি হচ্ছেন ভগবান। কিন্তু সে কখনোই পরম ভোক্তা হতে পারে না। জীব কখনো পরম ভোক্তা হতে পারে না। হ্যাঁ, ভোক্তা কাকে বলে? যেমন আমি এই ঘরটা ভোগ করতে পারি, আমি এই ঘরের বিলাসিতা ভোগ করতে পারি, একটা গাড়ি চড়তে পারি, গাড়ির সুখ ভোগ করতে পারি, কিন্তু চিন্তা করে দেখো আমরা কি একটা ঘর থেকে আর একটা ঘরের সুখ ভোগ করতে পারি? পারি না। কেন? একটা সম্পর্ক কতদিন টিকে থাকে? যতদিন তুমি তার সাথে ভালো ব্যবহার করবে, যাকে ভালো ভালো কথা বলবে, তাকে কিছু দেয়া নেওয়া করবে, সম্পর্ক টিকে থাকবে। দেয়া নেওয়া বন্ধ করে দাও, কথা বলা বন্ধ করে দাও, সম্পর্ক টিকে থাকবে? থাকবে না। তাহলে এটা আমাদেরকে অনায়াসে বুঝতে হবে যে ভগবান হচ্ছেন পরম ভোক্তা। তিনি শুধু এই জগৎ না, কোটি কোটি ব্রহ্মাণ্ড তিনি পালিত করছেন। এবং শুধু তাই নয়, কোটি কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং পালনকর্তা এবং ধ্বংসকর্তা রূপে নিজেকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ রূপে বিভাজিত করেছেন। তিনি হচ্ছেন পরম ভোক্তা, তিনি সব কিছু অনায়াসে গ্রহণ করতে পারেন। এখানে বলছেন, এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে নারায়ণ, বাসুদেব আদি বিভিন্ন শশাংশ প্রকাশ রূপে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম ভোক্তা। তাহলে ভগবান এখানে কী রকম ভোক্তা এখানে বলা হচ্ছে যে ভগবানের শশাংশ প্রকাশ রূপে ভগবান শ্রী নারায়ণ, ভগবান শ্রী বাসুদেব, ভগবান শ্রী রামচন্দ্র শশাংশ প্রকাশ রূপে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম ভোক্তা। যেমন আমরা দেখতে পাচ্ছি যে ভগবান শ্রী নারায়ণ, হ্যাঁ, যিনি মানুষকে আশ্রয় দান করেন, ভগবান শ্রী বাসুদেব যিনি ভগবদ্গীতার মতো দিব্য জ্ঞান প্রদর্শন করেছেন, এবং ভগবান শ্রী রামচন্দ্র শশাংশ প্রকাশ রূপে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম ভোক্তা। শশাংশ প্রকাশ, এগুলো হচ্ছে নিজের স্বয়ং অংশের প্রকাশ, নিজের শরীর থেকে প্রকাশ। ইনি হচ্ছেন, এনারাই হচ্ছেন পরম ভোক্তা। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ভগবত ভক্ত তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণ, শ্রীকৃষ্ণ, শ্রীরাম আদি যে কোনো একটি রূপকে নিরন্তর স্মরণ করতে পারেন। আমরা মহামন্ত্র জপ করার মাধ্যমে আমরা যেমন ভগবানকে কাছে পেতে পারি, সেরকম যে কোনো একক রূপের আমরা আরাধনা করি, ভক্তি করি। যেমন আমি যে রূপের ভক্তি করি, তোমরা আলাদা রূপের ভক্তি করতে পারো। কেউ রামচন্দ্রকে তার নিজের ইষ্ট মনে করেন, কেউ ভগবান শ্রী নারায়ণকে তার নিজের ইষ্ট মনে করেন, আবার কেউ ভগবান শ্রী কৃষ্ণচন্দ্রকে তার নিজের ইষ্ট মনে করেন। এইভাবে আমরা ভগবানের যে কোনো একটি রূপ আমাদের মনে আমরা স্থাপিত করতে পারি। ওই জন্য এখানে বলছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, আমাদেরকে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ভগবানের যে কোনো একটি রূপ আমাদের ধ্যানস্থ হতে হবে, মনে স্থির করতে হবে। হ্যাঁ, যে কোনো একটি রূপে নিরন্তর স্মরণ করতে পারি আমরা, নিরন্তর মানে সর্বক্ষণ আমরা স্মরণ করতে পারি। হ্যাঁ, এই অনুশীলনের ফলে তার অন্তর কুলস মুক্ত হয়ে পবিত্র হয়। এটা যখন আমরা অনুশীলন করি, বারবার যখন এটা আমরা করি, ওই জন্য প্রভুরা বলেন যে ষোলো মালা জপ করো, যে না পারে আট মালা জপ করো, চার মালা জপ করো, অন্তত এক মালা তো জপ করো, সারা দিনে অন্তত এক মালা জপ করো, তাহলে ভগবানকে তুমি স্মরণে রাখতে পারবে। নিরন্তর না হলেও দিনে একবার হলেও আমরা ভগবানকে স্মরণ রাখতে পারি যদি একটা মালা জপ করি। একশো আট বার আমরা একটা মালা মানে একশো আট বার সেই মহামন্ত্র কীর্তন একশো আট বার করছি, একশো আট বার মানে ভগবানকে একশো আট বার স্মরণ করা যায়। হ্যাঁ, এখানে বলছেন যে এইভাবে অনুশীলনের ফলে তার অন্তর কুলসমুক্ত হয়ে পবিত্র হয়। এইভাবে যখন আমরা অনুশীলন করি, মানে প্রত্যেক দিন যখন এই জপ করব মহামন্ত্র নামের, তখন কিন্তু আমাদের অন্তর আস্তে আস্তে কুলস মুক্ত হয়ে পবিত্র হবে, পরিষ্কার হবে। হ্যাঁ, কেননা আমাদের অন্তরে কিন্তু সব সময় দূষিত বস্তুই আছে, খারাপ চিন্তা, খারাপ কথা বলা, খারাপ কথা শোনা, লোককে নিন্দা করা, দোষ দেখা। কিন্তু এইসব যখন আমরা কীর্তন করব, অনায়াসেই কিন্তু আস্তে আস্তে মার্জন হতে থাকে। আর এই মার্জনের ফলে আমাদের দেহ এবং মন এবং বাইরে দুটোই কিন্তু পরিষ্কার হয়, পবিত্র হয়। ওই জন্য এখানে বলছেন জীবের অন্তিমকালে সতত কীর্তন করার প্রভাবে তিনি নিত্য ভাগবত ধামে স্থানান্তরিত হন। এইটা যখন আমরা করতে থাকি, মহামন্ত্র নামের প্রতিদিন জপ করতে থাকি, তখন যখন আমাদের দেহ শেষের দিকে যায়, মৃত্যুর সময় আসে, তখন কিন্তু মৃত্যুর পর আমরা ভগবত ধামে যেতে পারি এবং ভগবান ধামেতেই রয়ে যেতে পারি। এটা আমাদেরকে বুঝতে হবে যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে আমাদের কী গতি হবে। অন্তিমকালে আমরা নরকগামী হব না, কোনো দেবত্ব ধামে যাব না, একমাত্র স্বয়ং ভগবানের কাছে আমরা যাব, যিনি ভগবানের কাছে স্থানান্তরিত হন। যোগ অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের অন্তঃস্থিত পরমাত্মার ধ্যান করা। আমরা যোগ করি, যোগ যেমন বলা হয় যোগ আসন। যোগাসন মানে কি? চোখ বন্ধ করে ভগবানের চিত্রকে ধ্যান করা, ভগবানের সেই বিগ্রহকে ধ্যান করা। এখানে ওই জন্য বলছেন যোগ অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের অন্তঃস্থিত পরমাত্মার ধ্যান করা। অন্তঃস্থিত মানে কি? আমাদের প্রত্যেকের অন্তরে কিন্তু ভগবান আছেন, কী রূপে? আত্মা রূপে। সেই আত্মা আসছে পরমাত্মা থেকে। ওই জন্য এখানে বলছেন যে উদ্দেশ্য হচ্ছে আমাদের অন্তঃস্থিত পরমাত্মার ধ্যান করা। তেমনি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে মন পরমেশ্বর ভগবানের শ্রী চরণ কমলে আবৃষ্ট হয়। ঠিক তেমন আমরা যখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, জপ করি, তখন কিন্তু অনায়াসেই মন ভগবানের শ্রী চরণ কমলে আকৃষ্ট হয়, চরণ কমলে আকৃষ্ট হয়। মন চঞ্চল, তাই তাকে জোর করে শ্রীকৃষ্ণের চিন্তায় নিয়োজিত করতে হয়। আমরা বলি না মন কিন্তু বড় চঞ্চল। হ্যাঁ, মন যদি চঞ্চল হয়, সেই চঞ্চল মনকে বশ করার তো উপায় জানতে হবে, নইলে তো ভগবানের সেবায় লাগবে না। তখন জোর করে মনকে বোঝাতে হবে, ওরে মন ওরে মন হরি নাম করো সার, এ ভব সাগর হবে বালুচর হাঁটিয়া হইবি পার। যখন এটা আমরা বুঝতে পারি, চৈতন্য চরিতামৃতের একটি সুন্দর কীর্তন এটা, ওরে মন ওরে মন হরি নাম করো সার, এ ভব সাগর হবে বালুচর হাঁটিয়া হইবি পার। এটা আমাদেরকে বুঝতে হবে। যখন আমরা এটা বুঝতে পারবো তখন কিন্তু আমাদের মন হরি নামেতেই মজবে। কেন? কলিযুগে কেবল হরি নামই একমাত্র সার। যাগ, যজ্ঞ, দান, দক্ষিণা এসব আগের যুগে হয়ে গেছে। যেমন সত্য যুগে ছিল ধ্যান, দ্বাপর যুগে ছিল দান, ত্রেতা যুগে এই সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে ছিল দান, দ্বাপর যুগে ছিল পরিচর্যা, মন্দিরে মন্দিরে পূজা পাঠ, ভগবানের নিত্য সেবা। কিন্তু কলিযুগে এসে মানুষের আয়ু কম, বুদ্ধি কম, হ্যাঁ, মানুষের এর জ্ঞান কম, সবই কম। কমের পরে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এলেন, হ্যাঁ, এসে গোটা জগৎকে এই শিক্ষা দান করলেন, দেখো দানের বিধান বেশি, দানের বিধান অনেক, তপস্যার বিধান আরও বেশি, এবং মন্দির মার্জনের বিধান আরও কঠিন। কেননা কলিযুগে শুদ্ধ বলে কোনো জিনিস খুবই কম। শুদ্ধ ঘিও তুমি পাবে না, শুদ্ধ কর্পূর পাবে না, শুদ্ধ ফল পাবে না, শুদ্ধ ফুল পাবে না। তাহলে শুদ্ধভাবে পরিচর্যা হবে কি করে? ওই জন্যে ভগবান এলেন, এসে বললেন কি, হরির নামৈব হরির নামৈব হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। একমাত্র হরিযুগে তোমরা সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো, এর মাধ্যমেই তোমরা কলিযুগের প্রভাব থেকে মুক্তি পেয়ে আমাকে লাভ করবে, কৃষ্ণকে লাভ করবে। এটা শ্রীমান চৈতন্য মহাপ্রভু জগৎকে শিক্ষা দিলেন। এখানে ওই জন্য বলা হচ্ছে, এই সম্পর্কে শোঁয়া পোকার উদাহরণে বলা হয় যে সর্বক্ষণ প্রজাপতি হওয়ার চিন্তায় মগ্ন থাকার ফলে সেই জীবনেই প্রজাপতিতে রূপান্তরিত হয়। আমরা কি দেখতে পাই যে একটা শোঁয়া পোকা, সে মনে মনে কি চায়, প্রজাপতি আমি হতে চাই, আমি সুন্দরতা পেতে চাই। তখন এটা ভাবতে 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 সে তার নিজের জীবনেই, একই জীবনে, শোঁয়া পোকা জীবনেই সে কিন্তু আস্তে আস্তে প্রজাপতিতে রূপান্তরিত হয়। ঠিক সেরকম আমরা যদি আমাদের জীবনে, মানব জীবনে সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকি, নাম গানে মগ্ন থাকি, ভগবানের নিত্য সেবায় মগ্ন থাকি, তাহলে কিন্তু আমরাও নিঃসন্দেহে জীবনের শেষে ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হব। তাহলে কি এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? আমরা যদি আমাদের দুর্লভ মানব জীবনে যদি কৃষ্ণকে পেতে চাই, তাহলে কি করতে হবে? এই জীবন থাকাকালীন আমরা যেন কৃষ্ণের চিন্তায়, কৃষ্ণ সেবায়, কৃষ্ণের নাম গানে মগ্ন হই, তাহলে কিন্তু অনায়াসেই আমরা মৃত্যুর পর ভগবান ধামে গমন করতে পারবো, ভগবানকে আমাদের সঙ্গে রাখতে পারবো। তাহলে এই শ্লোকে আমরা পরিষ্কারভাবে ভগবান বললেন যে দেখো, অভ্যাস, একমাত্র অভ্যাস, অভ্যাস যোগ, যেই যোগ আমাদের জীবনে আনলে আমরা পরিবর্তন করতে পারে। যেমন আমরা উদাহরণ সাপেক্ষে যদি বুঝি, কোনো স্টুডেন্ট মানে কোনো ছাত্র স্কুলে দশম স্থান অধিকার করে, দশ দশে রোল করে, দশম স্থানে পায়, সে যদি চেষ্টা করে যে আমি পাঁচের মধ্যে হতে চাই, তাহলে কি করতে হবে? যেই অভ্যাসটা সে দশের স্থানে ছিল, অভ্যাসটা বাড়াতে হবে, আরও বেশি করে তাকে অভ্যাসে অনুশীলন করতে হবে। ঠিক সেরকম যদি আমরা কৃষ্ণকে আরও বেশি করে আমাদের কাছে পেতে চাই, তাহলে কিন্তু একমাত্র কলিযুগের পথ ভগবানের নাম নিষ্ঠা সহকারে জপ করা। আর এই জপ করার মাধ্যমে আমাদের অন্তর পরিষ্কার হবে এবং মন পরিষ্কার হবে এবং বাইরের যে শরীর সেটাও কিন্তু শুদ্ধতা লাভ করবে। তার ফলে আমরা বাইরের যে বস্তু সেটা আমরা দেখতে পাবো, কাউকে দোষ দেখব না, কাউকে গালিগালাজ করব না, কারো প্রতি কটূক্তি করব না, খারাপ কথা শুনবো না, খারাপ কথা বলবো না। এটা সব কিছু আমাদের মধ্যে আসতে থাকবে। একমাত্র কারণ হচ্ছে মহামন্ত্র নাম। যেই মহামন্ত্র নামের দ্বারা আমরা ভগবানকে এই কলিযুগে একমাত্র আপন করে পেতে পারি। তাই সকলে মিলে একই স্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।